অবলা'র আবহাওয়া কথাতে সবাইকে স্বাগত। বেশ কয়েক সপ্তাহ হলো আমরা উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর সহ যে আমাদের উপকূলের যে জেলাগুলো এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া আগামী সপ্তাহে কেমন থাকবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো মাঘের শুরুতেই কেমন যেন অপ্রত্যাশিতভাবে ঝিমিয়ে পড়েছে শীত। আবহাওয়াবিদরা জানিয়েছিলেন যে পুরো মাঘ মাস মাঘ মাস জুড়েই কিন্তু শীতের দাপট হয়তো থাকবে না, কিন্তু প্রাবল্য জারি থাকবে। কিন্তু কেমন এক অপ্রত্যাশিতভাবে কিন্তু শীত কিন্তু ঝিমিয়ে পড়েছে। তো এর কারণ আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, যেটা হয়তো আমাদের মানে এই উপকূলবর্তী পশ্চিমবঙ্গে বসে হয়তো আমরা এর প্রভাব বা কী সেটা বুঝতে পারবো না, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো কিন্তু মাঝে মধ্যেই হয়ে থাকে, যার ফলে কিন্তু আবহাওয়ার হঠাৎ হঠাৎ এরকম রূপ পরিবর্তন হয়। তা সে যাই হোক, আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন কিন্তু যে শীত হয়তো তার প্রাবল্য হারিয়েছে, কিন্তু এখনই কিন্তু শীত যাবে না। তো আবহাওয়াবিদদের মত অনুযায়ী আগামী সপ্তাহে আবহাওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়া তাপমাত্রা কিন্তু কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ঘোরাফেরা করবে এবং উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু আঠারো থেকে বাইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু দুই থেকে এক ডিগ্রি বাড়লেও কিন্তু বাড়তে পারে, তবে সেটা দিনমানে। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে রাত পেরিয়ে ভোর অবধি কিন্তু শীতের প্রাবল্য কিন্তু বা অনুভূতি কিন্তু ভালো রকমভাবে বজায় থাকবে। একই রকমভাবে যেটা জানান জানাচ্ছেন পুরো শীতকাল জুড়ে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট জারি থাকবে, যার ফলে কিন্তু দৃশ্যমানতা কম থাকবে। তাই যারা ড্রাইভার বন্ধু এবং যারা মর্নিং ওয়াক করেন, প্রাতঃভ্রমণকারী, তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। হঠাৎ আবহাওয়ার এরকম হঠাৎ রূপান্তর বা রূপ পরিবর্তনের জন্য কিন্তু চাষি ভাইদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কেন আমরা জানি সামনেই বোরো ধানের মরশুম, তারা বীজতলা তৈরি করছেন। এবছর বীজতলা তৈরি করতে কিন্তু যথেষ্ট শীতের কারণে অসুবিধে হয়েছিল। তো যাই হোক, তলা অনেক জায়গাতেই তৈরি হয়েছে। তো সেই বীজতলায় সেচ, সার, জল এগুলো দেওয়ার ক্ষেত্রে কিন্তু বা সেগুলো ঢেকে রাখার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে তাদের। এছাড়া খেসারি মানে যেটা কলাইশুঁটি, তৈলবীজ, সর্ষে, এগুলোতেও কিন্তু সেচ এবং সার প্রয়োগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া আবশ্যক ভালো ফলনের জন্যে। আর যেহেতু হঠাৎ এভাবে ঠান্ডা থেকে শীত মানে ঠান্ডা থেকে গরমটা হঠাৎ পড়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু যারা বয়স্ক, যারা শিশু বা সদ্যজাত, তাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কেন কি এই সময় হজমের সমস্যা থেকে শুরু করে নানান যে রোগ ব্যাধিগুলো কিন্তু প্রকোপ দেখা দিতে পারে। তো এক্ষেত্রে কিন্তু তাদেরকেও খুব সাবধানে থাকতে বলা হচ্ছে।